আরটিআর দেখা আপনাদেরকে, যে Gixxer ফোর সব কিন্তু পঁচানব্বই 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 পঁচানব্বই, মাত্র নিরানব্বই হাজার টাকা। টিভিএস রাইডার আরকেএস, এই যে আরকেএস, এই যে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর প্রাইস কেমন জানেন আপনারা? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঞ্চান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঞ্চান্ন হাজার অ্যাপাচি আরটিআর, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, পালসার বাষট্টি হাজার, পালসার পঁয়ষট্টি হাজার, আটচল্লিশ হাজার, পালসার পঁয়ত্রিশ, আটচল্লিশ হাঙ্ক, আটচল্লিশ হাঙ্ক, পঞ্চান্নটা হাঙ্ক, পঞ্চান্নটা হাঙ্ক, পঞ্চান্নটা হাঙ্ক, ষাট হাজারে হাঙ্ক, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ, বিয়াল্লিশ। কি বাইক লাগবে আপনাদের বলেন? আজকে কিন্তু শুধু ধামাকা আর ধামাকা। টিভিএস টাকা আটষট্টি হাজার টাকা, পঞ্চান্ন হাজারে, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, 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 পঞ্চান্ন, তারপর আটচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ করে দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। কি বাইক লাগবে আপনাদের বলেন? কি বাইক আজকে এখানে নেই? একদম বাইকের সমুদ্রতে আমরা চলে আসছি। আজকে বর্তমানে আছি হলো, আজকে হয়তো ভাবতে পারেন অনেকে আমি কোথায় আছি, আর কেউ না। এই সম্রাট ভাই কোথায় আছেন? সম্রাট ভাই, সম্রাট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা সারা ভাই ধামাকা দিয়ে দিতেছি ভাই।
ভাই জামা হবে ভাই।
এখন তো ধামাকা আমি দিচ্ছি, আপনি যদি কোন ভাই এই দাম তো হবো না ভাই, তাহলে আমি কি করবো ভাই?
হ্যাঁ এখন কি ভাই আপনি যেটা করবেন এটা আবার মিস করবো না ভাই।
তাহলে মিস হবো না নাকি? তাহলে আমি আপনি একটু করে নিই তো, এখন সবাই স্বীকার করেন যে দিবেন। আমি কিন্তু মাত্র আঠারো হাজার টাকায় বাইক দিছি ভাই, দুই দুইটা, দুই দুইটা দিয়ে দিছি।
আঠারো হাজার কয়টায়? দুই দুইটা যান, দুইটাই আঠারো করে সব পঁচানব্বই যান দিলাম।
হ্যাঁ ভাই, জিক্সার কিন্তু সব পঁচানব্বই করে দিয়েছি ভাই, ফোর বিও কিন্তু পঁচানব্বই দিছি, অ্যাপাচি আরটিআর কিন্তু পঁয়তাল্লিশে দিছি ভাই।
আর দিছি ভাই যা কইছেন। আইন আসেন আসেন আসেন, খেলা হবে,
শিওর নি ভাই? এই যে সম্রাট ভাই এখন হয়তো বিশ্বাস করবেন, হয়তো একটু আগে বিশ্বাস করেন নাই, এখন কিন্তু বিশ্বাস করবেন।
এই খেলা হবে আবার ভাই।
সম্রাট ভাই চলে আসছে
ভাই পাঁচচল্লিশ হাজার, আরে ভাই পঞ্চান্ন তো এটা নেন, দশ বছরের নাম্বার নেন, এটা পঞ্চান্ন তো এটাও দশ বছরের নাম্বার, এই যে সত্তর হাজার টাকা সত্তর মডেল ভাই নেন ভাই পঁয়ষট্টিতে গ্রে কালার দুই দুইটা পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়তাল্লিশে অ্যাপাচি আরটিআর, দশ বছরের নাম্বার, পঞ্চান্নতে, সত্তর হাজারে ভাই। নাম্বার করা আসেনি, কাগজপত্র গ্যারান্টি থাকবে তো
জি ভাই জি একশো পার্সেন্ট গ্যারান্টি, দশ বছরের নাম্বার
ভাই? ব্রাদারগণ কে কোন জায়গায় দেখতেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
ভাই। সত্তর হাজার টাকা আরো একটা আরটিআর, সত্তরে আরটিআর।
সত্তর হাজারে ভাই, তারপরটা
কমেন্ট চাই কমাই দেবো, কমেন্ট চাই কমাই দেবো, কমেন্ট চাই কমাই দেবো ভাই।
বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি দাম কমায় দেবেন ইনশাআল্লাহ।
পঁচাত্তরে ভাই, তিয়াত্তরে দেন, বাহাত্তরে, সত্তরে, এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর।
পঁচাত্তরে, তিয়াত্তরে, বাহাত্তরে, সত্তরে, এত সুন্দর বাইক ভাই মাত্র সত্তর হাজার টাকা করে, আবার নাম্বার সহকারে।
জি ভাই পালসার অনলি বাষট্টি, ষাটে ষাটে আজকা বাইরেও ষাটে বাইরে আটচল্লিশে পালসার ডিজিটাল নাম্বার, আটচল্লিশে পালসার ডিজিটাল নাম্বার।
পালসার অনলি বাষট্টি, সাইডে, এটাও সাইডে। সম্রাট ভাই আপনি তো আমার তো বেশি দাম আগা দিতেছেন ভাই, আমার তো বেশি দাম আগা দিচ্ছে সম্রাট ভাই আজকে।
ভাই একটু ফলো করে দেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেন। আর এই যে দেখি কতজন কমেন্ট করতেছেন, প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করে জানান ভাই গাড়ি এবার বাড়ি যাবে, কমেন্ট করে জানান, রোটেট করেন।
হ্যাঁ একটু কমেন্ট গুলো ভাই, একটু কমেন্ট গুলো পড়েন। হ্যাঁ একটু। হ্যাঁ, আমরা আমি আছি বর্তমানে সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট ভাই কিন্তু আমার সাথে আছে। একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন, তাহলে দামগুলা কমায় দিয়ে ইনশাআল্লাহ
ভাই কমেন্ট করেন এই সারি বাইকের দাম, এই বাইকগুলো কি আমি জুয়া খাবো না ভাই? এই প্রত্যেকটা বাইক আপনাদের দেব, প্রত্যেকটা বাইক আপনাদের দেব ধামাকা অফারে, লাগলে লস হলে লস দিব ইনশাআল্লাহ।
বিক্রি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তবে কমেন্ট করতে হবে। হিরো আঙ্গাচ্ছে ডাবল ডিস্ক কয়টা লাগবে ভাই, কয়টা লাগবে ভাই?
অনেকগুলো আছে, পঞ্চাশের নিতে পারবেন, পঞ্চাশের নিতে পারবেন।
ভাই আমি ঢাকা ধানমন্ডি থেকে, আমি ঢাকা ধানমন্ডি থেকে। জি ধন্যবাদ ভাইয়া। ভাইয়া ভাই কমেন্ট আসতেছে না ভাই, তাহলে তো হইব না ভাই, পর্যাপ্ত কমেন্ট করতে হবে ভাই, কমেন্ট।
বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন
ভাই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। ভাই আপনার ঠিকানা কোথায়? সাউন্ড কি ঠিক আছে
ভাই। সাউন্ড আশা করি ঠিক আছে, প্রত্যেকটা সাউন্ড ঠিক আছে আশা করি। তাও সবাই একটু বলে দেন আমাদের সাউন্ডটা ক্লিয়ার শুনতেছেন কিনা, সবাই একটু বলে দেন সাউন্ডটা ক্লিয়ার শুনতেছেন কিনা।
ভাই? আমাদের লোকেশন, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক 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 আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
এক ভাই নেত্রকোনা থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাইজান, ভালোবাসা নেবেন। অবশ্যই আশা করি আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আঠারো হাজার টাকা বাইকটাও দেখাবো ইনশাল্লাহ ভাই।
পালসার অনলি ষাট হাজার টাকা, পালসার ষাটে, পালসার ষাটে, সকাল সন্ধ্যা ইঞ্জিন ষাটে, সকাল সন্ধ্যা ইঞ্জিন ষাটে, ষাট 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 কে দিবে ভাই? বারো তেরো মডেল, বারো তেরো মডেল, ষাট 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 ষাট
ভাই হাংগুলো একটু চলে যাই আমরা, এগুলো দেখায়
ভাই। আটচল্লিশে পালসার ভাই, আটচল্লিশে পালসার দশ বছরের নাম্বার। হাঙ্ক আসছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। কয় টাকার হাঙ্ক নেবেন? পঁয়ত্রিশ হাজার টাকা হাঙ্ক ভাই। হাঙ্ক আসছে আটচল্লিশ হাজার টাকা ভাই।
ভাই। ডাবল ডিস্ক কোনটা এটা একটু বলেন তো আমাদেরকে।
ভাই হাঙ্ক আছে আটচল্লিশে, আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, ওটা কিন্তু পঁয়ত্রিশ।
এটা সিঙ্গেল ডিস্ক, এটা পঁয়ত্রিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
সেলফ স্টার্ট পঞ্চান্নতে ডাবল ডিস্ক, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক।
এই যে পরেরটা ডাবল ডিস্ক, এক ভাই ডাবল ডিস্ক চাইছিল,
হাঙ্ক পঞ্চান্নতে ডাবল ডিস্ক, হাঙ্ক পঞ্চান্নতে ডাবল ডিস্ক, হাঙ্ক সাইডে ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্কের বাইক মাত্র পঞ্চান্ন ষাট হাজার টাকায় ভাই।
জি ভাই সাইডে তিনটা পঞ্চান্ন করে।
তো আমার নাম্বার করা আছে নাকি?
জি ভাই ইগনিটর আছে পঁয়ষট্টি হাজার টাকা,
এক ভাই কুরিয়ারের কথা জিজ্ঞাসা করছেন, আমরা ভিডিওটা শেষ করে কুরিয়ারের কথা বলে দিব ইনশাল্লাহ। ভাই ইগনিটর কত টাকায়?
পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি,
গ্ল্যামার আছে পঞ্চান্ন হাজার টাকা ভাই। গ্ল্যামার এর কাছে পঞ্চাশ হাজার টাকা। সুজুকি হায়াতি আছে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র কত?
বিয়াল্লিশ হাজারে।
বিয়াল্লিশ হাজার টাকা।
বেশি বেশি করে শেয়ার দেন, বেশি বেশি করে যদি শেয়ার দেন আপনারা তাহলে আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ।
অ্যাপাচি, অ্যাপাচি আরটিআর ভাই নতুন মাল একদম সুপার ডুপার কন্ডিশন পঁচাত্তর হাজার টাকা অনলি পঁচাত্তরে ভাই।
শেয়ার বেশি বেশি চাই। পঁচাত্তরে,
ইগনিটর এটা পঞ্চাশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ, চল্লিশে ভাই।
পাঁচচল্লিশে, চল্লিশ ইগনিটর মাত্র চল্লিশ হাজারে।
মাথা মাথা ভাঙা কিন্তু দেখেন চল্লিশ হাজার টাকা,
ভাই মাথা ভাঙা, মাথা লাগাইতে হয়তো দু তিন হাজার টাকা লাগবে, কিন্তু দাম তো অনেক কম পাচ্ছে, মাত্র চল্লিশ হাজারে পাচ্ছে।
চল্লিশে যান আটত্রিশে দিয়ে দিন
আটত্রিশে ভাই। তারপরেরটা
ভাই। টিভিএস মেট্রো আঠাশ হাজার টাকা,
মাত্র আঠাশ হাজারে striker, TVS striker মাত্র আটষট্টি হাজার টাকা।
self start striker আটষট্টি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা সিবিজেড এক্সট্রিম ডাবল disc, digital number double disc.
ভাই নাম্বার করা আছে, Digital number, মাত্র পঞ্চান্ন হাজারে, মাত্র পঞ্চান্ন হাজারে সিবি জ্যাক্স ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি, মাত্র পঞ্চান্নতে।
ভাই বাইকটা দেখেন, একটু ঘুরে বাইকটা দেখেন, এদিকে আসেন আমার ডাবল ডিস্ক।
সিএফ মোটো
সি এফ মোটো পঞ্চাশ হাজার টাকা অনলি পঞ্চাশ হাজার টাকা সিএফ মোটো ডাবল ডিস্ক ভাই।
আটচল্লিশ হাজার টাকা হাউজিং কে ফোর, পাঁচচল্লিশ হাউজিং কে ফোর, পাঁচচল্লিশে ডাবল ডিস্কে, সরি সিঙ্গেল ডিস্ক, পাঁচচল্লিশে এই বাইকটা, পাঁচচল্লিশে এই বাইকটা, পাঁচচল্লিশে এটা,
দিন ইসলাম ভাই ধন্যবাদ, কমেন্ট করছেন ক্লিয়ার আছে, খুবই ধন্যবাদ ভাই কমেন্ট করে জানানোর জন্য ভাই। তারপর এটা কি?
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
এটা পঁয়তাল্লিশ হাজারে
জি আর এস জেড ভাই পঁয়তাল্লিশে এপ্রিলিয়া ভাই,
এপ্রিলিয়া, পঁয়তাল্লিশ হাজারে এপ্রিলিয়া, ম্যাকজেট পঁয়তাল্লিশ হাজারে,
ম্যাক্সজেট আছে পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, পাঁচচল্লিশ হাজার ম্যাক্সজেট আরো একটা, দুই দুইটা ম্যাক্সজেট পাঁচচল্লিশ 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 ভাই।
যেটা নেয় পঁয়তাল্লিশ হাজার,
পালসার আছে পঞ্চাশ হাজার টাকা
মাত্র পঞ্চাশ হাজারে পালসার,
ভাই। আর কে এস আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে আর কে এস।
আটচল্লিশ হাজারে আর কে এস ভাই পঁয়তাল্লিশ করে দিয়ে দেন না ভাই,
জি ভাই দেড়শো সিসি তো ভাই, যান পাঁচচল্লিশে দিলাম, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, এটা সব পাঁচচল্লিশ যান।
দেড়শো। তারপরেরটা পাঁচচল্লিশ, মানে যেটা নেই পাঁচচল্লিশ নাকি? যেটা নেই পাঁচচল্লিশ। আচ্ছা নাম্বার আছে কিনা? সম্রাট ভাই এত কম দিচ্ছে কিভাবে? নাম্বার ছাড়া বাইক তো কম দেওয়া যাইবো
সবগুলো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, সব ডিজিটাল নাম্বার।
ভাই। ডিজিটাল নাম্বার করা গাড়ি এত কমে দিচ্ছেন, মানে যেটাই নেই মাত্র পঁয়তাল্লিশ হাজার নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, লাইভটা শেয়ার করে দেন, আজকে লাইভটা শেয়ার করে দেন।
যেটাই নেন পঁয়তাল্লিশ। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন ইনশাআল্লাহ, বেশি বেশি শেয়ার করবেন, আরো কম প্রাইসে বাইক পেয়ে যাবেন।
ডিসকভার এস টি অনলি আশি হাজার টাকা, আটাত্তরে, পঁচাত্তরে, বাহাত্তর ভাই যান, যান সত্তরে দিয়ে দিলাম যান।
আশি হাজারের ডিসকভার এসটি, আটাত্তর, সত্তর ভাই, বাহাত্তর, সত্তর করে দেন না। যাক ধন্যবাদ সম্রাট ভাই। ডিসকভার পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। FZ version one
F Z S version one Samrat bike gallery থেকে নিতে পারবেন, এটা ষোলোর মডেল, অনলি আশি হাজার টাকা, পঁচাত্তরে এটা যান, এটা সত্তর, এটা সত্তর, দুটো সত্তর করে।
মাত্র আশি হাজার টাকায় ভাই, না পঁচাত্তরে, দুইটাই যেটাই নেই সত্তর হাজার করে নাকি?
এক লাখ পাঁচ হাজার টাকা রাইডার আজকে নিরানব্বই হাজার টাকা শুধু।
মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা রাইডার আজকে নিরানব্বই হাজার।
জি
ভাই নিতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আসতে হবে
শেয়ার করতে হবে, শেয়ার করে আপনার স্ক্রিনশট নিয়ে প্রয়োজনে আসবেন, এসে দাম দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শেয়ার দিয়ে অবশ্যই শেয়ার বেশি বেশি করে শেয়ার দিয়ে চলে আসবেন, এই প্রাইসে বাইক পেয়ে যান ভাই। জিক্সার,
ভাই এই জিক্সারটা এক লক্ষ দশ,
এই জিক্সারটা হলো এক লক্ষ দশ নাকি?
আজকে এক লাখ টাকা দিলাম।
তাহলে আমি যে নিরানব্বই করে দিলাম,
ওই যে ভাই নিরানব্বই না পঁচানব্বই করে দিন ভাই, জানেন এই যে পঁচানব্বই, এটা এটা এক লাখ টাকা ভাই শুধু
পঁচানব্বই নাকি? ও পঁচানব্বই, এটা এক লক্ষ টাকা, বাকিগুলা
পঁচানব্বই হাজার, এটা এটা পঁচানব্বই, এটা বিরানব্বই, সবগুলো নাম্বার করা।
এটা বিরানব্বই, নব্বই হাজারে ভাই জিক্সার।
জি নব্বই যান। জি জি ভাই ফোর বি পঁচানব্বই ভাই, একশো পার্সেন্ট পেপার গ্যারান্টি এবং সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, ডিজিটাল গুলো দেখেন।
যাক ভাই ফোর বি। আচ্ছা ভাই এগুলার কি কাগজ আছে? বিআরটি থেকে নাম্বার করা ডিজিটাল প্লেট লাগানো আছে নাকি?
জি ভাই
তাহলে ফোর বি হচ্ছে পঁচানব্বইতে, তারপরে ফোর বিটা ভাই এক লাখ টাকা।
পঁচানব্বইতে ফোর বি। জি ভাই এটা এক লাখ টাকা ভাই।
ভাই পঁচানব্বই দেওয়া যায় না এটা?
জি ভাই এটা পঁচানব্বই ভাই, না ভাই জান ভাই জান আমি যেটা পারি, এই যে ফোর বি পঁচানব্বই বলছেন, এটা পঁচানব্বই
এটা পঁচানব্বই দেওয়া যায় না ভাই? আচ্ছা আমি কিন্তু তাহলে পঁচানব্বই দিয়ে দিয়েছিলাম, তাহলে এটা হয়তো ভুল হয়ে গেছে নাকি?
না না ভুল হয়েছে বলতে কি হয়েছে, দেখেন জিক্সার দিচ্ছেন আপনি পঁচানব্বই, আমি তো নব্বই দিচ্ছি, ওটা ওটা কি, ওটা তো বলেন না ভাই।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, না এটা ঠিক আছে, আর এটা এক লাখ ঠিক আছে ভাই, যাক বলে দিচ্ছেন, এটাও পঁচানব্বই।
তাই এটা পঁচানব্বই, এটা এক লাখ, আর এটা পঁচানব্বই। জি পঁচাত্তর হাজার টাকা।
ভাই পালসার এনএস ভাই এত কমে, নাম্বার করা আসেনি, কাগজপত্র আসেনি ভাই গাড়িগুলার।
জি ভাই, জি ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
ডিজিটাল প্লেট তো লাগানো আছে ভাই, পঁচাত্তর হাজারের ডিজিটাল প্লেট লাগানো আছে গাড়ি পাচ্ছেন নাকি মাত্র পঁচাত্তরে।
জি ভাইয়া, জি
তারপর ব্লু কালারটা ভাই মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। জি নাইট এটা পঁয়ষট্টি হাজার টাকা।
নাইট রাইডার পঁয়ষট্টি ভাই। তারপরেরটা
নাইট এটা আরেকটা পঁয়ষট্টি, এটা ভার্সন টু পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই, এটা পঁচাত্তর হাজার বোল্ট।
দুইটাই ভার্সন টু, রানার বোল্ট পঁচাত্তর হাজার টাকায়,
হ্যাঁ রানার বোল্ট আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, সুপার কন্ডিশন দিয়ে দিলাম।
পঞ্চান্ন হাজার টাকা নাকি?
জি
কিন্তু এটার মাথাটা নাই, তাছাড়া কন্ডিশন ভালো আছে ভাই। হ্যাঁ, Turbo booking F Z version one সত্তর হাজারে ভাই।
টার্বো বুকিং হয়ে গেছে এটা। F Z S version one এটা সত্তর হাজার টাকা,
তারপর রোড মাস্টার পঁয়ষট্টি হাজার, এটা
এটা পঁয়ষট্টি হাজার টাকা। জি আর আর এই যে এই যে আর নেক্সট মোটো আর নাইন পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশে, মানে যেটা নেই পঁয়তাল্লিশ।
এই যে এটা পাঁচচল্লিশ হাজার টাকা, এই এটাও পাঁচচল্লিশ হাজার টাকা, সুপার ডুপার পঁয়তাল্লিশ, সবগুলো ডিজিটাল আমার।
এই স্পোর্টস বাইক গুলো পঁয়তাল্লিশ হাজারে,
হ্যাঁ এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পঁয়ষট্টি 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 জোড়া ভাই।
পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি,
ভাই লিফান কেপিআর অনলি পঁচাত্তর হাজার টাকা, লিফান কেপিআর পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারের লিফান কেপি নাম্বার টাম্বার করা আছে ভাই।
জি ভাই লঞ্চিং জিপি ভাই, এই বাইকটা দেখেন এক লাখ বিশ হাজার টাকা ভাই, বাইকটার লুকটা দেখেন জাস্ট ভাই, আজকে এক লাখ বিশ না, আজকে এক লাখ টাকা, নব্বই হাজার টাকা, আশিতে যান ভাই, আজকে আশি না যান, এটা পঁচাত্তর বলছি না, এটা পঁচাত্তর যান, জান এটা আরো দশ হাজার স্যার, পঁয়ষট্টি।
এক লাখ টাকায়, নব্বই, আশি, এটা পঁচাত্তর, পঁয়ষট্টিতে ভাই।
সেলফি স্টার্ট এক টাকার কাজ নাই
সেলফ স্টার্ট নাম্বার করা ডিজিটাল প্লেট লাগানো আছে মাত্র পঁয়ষট্টি লঞ্চ জিপি, এটাও পঁয়ষট্টি।
ভাই, এটাও পঁয়ষট্টি দিয়ে দিলাম যান, পঁয়ষট্টি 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 ভাই, এটা এটা পঁচানব্বই হাজার টাকা, শুধু শুধু পঁচানব্বই হাজার টাকা।
তারপর ভার্সন ওয়ান, ভার্সন টু পঁচানব্বই হাজারে,
জি এটা সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার, ফেজার ভার্সন ওয়ান।
জি জি আরেকটা আছে সত্তর হাজার টাকা ভাই, এটা পঁচাত্তর হাজার টাকা, তাহলে এটা সত্তর হাজার টাকা।
তারপরেরটা ভাই এটা পঁচাত্তর, এটা সত্তর করে দেন না ভাই, এটাও সত্তর নাকি? Gixxer S F
Suzuki Gixxer এটা এক লাখ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ। ভাই আমাদের আঠারো হাজার বাইক কোথায়?
ভাই, আঠারো হাজার টাকা বাইকগুলো এদিকে আসে
বাইক তো আছে নাকি? সবাই একটু ধৈর্য সহকারে থাকেন, আঠারো হাজার বাইক কিন্তু পাবেন আপনারা, পাবেন না যে তা না, আমি বলছি ভুল বলি নাই। সম্রাট ভাই বলছে আমি যা বলি ঠিক থাকবে। দুই একটা গাড়ির দাম একটু, একটা গাড়ির দাম বেড়ে গেছে, বাকি দুইটা দুই তিনটা গাড়ির দাম কমে গেছে, দুই তিনটা পাঁচ সাতটা গাড়ির দাম কমছে।
ভাই, এটা আঠারো হাজার, এটা আঠারো হাজার, আঠারো আঠারো জোড়া বাইক, মাইরো আঠারো, এটাও আঠারো ভাই।
এই দুইটা ভাই যেটাই নেয় আঠারো হাজার টাকা নাকি? যেটাই নেয় আঠারো হাজার টাকা করে,
যারাটা বুকিং হয়ে গেছে, এই যে এই এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ এটা তিরিশ হাজার টাকা যান সিবিজেড এক্সট্রিম ভাই, আজকে তিরিশ হাজার, আঠাইশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম।
পঁয়ত্রিশ হাজারে, তিরিশ ভাই। তারপরটা আঠাইশ হাজারে ভাই,
জি এটাও পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা, যান আঠাইশ করে দিয়ে আঠাইশে, এটা আঠাইশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো,
এটা আমি পঁয়ত্রিশ বলছিলাম ভাই, আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন। তারপর এটাও আঠাশ, পঁয়ত্রিশ হাজারের টার্বো, রানার টার্বো কন্ডিশনটা কিন্তু ভালো আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
টার্বো আরেকটা পঁয়ত্রিশ হাজার টাকা মট। জি নাইটিরা পঁয়ত্রিশ হাজার, এটা চল্লিশ হাজার টাকা, জান এটা পঁয়ত্রিশ, জি তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
রানার নাইট রাইডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, এটাও পঁয়ত্রিশ নাকি ভাই? তারপরেরটা ভাই কাগজপত্রের কি অবস্থা
হ্যাঁ কাগজপত্র সবগুলো নাম্বার করা তিরিশ হাজার টাকা করে, ডিজিটাল নাম্বার ভাই, ছোট গাড়ি হোক তাও ডিজিটাল প্লেট দেখাই দেন।
ভাই? এটা এটার কাগজপত্রের কি অবস্থা? এটা খুব সুন্দর লাগতেছে, ডিজিটাল নাম্বার করা নাকি?
জি ভাইয়া স্মার্ট কার্ড আছে ভাইয়া।
স্মার্ট কার্ড কি হাতে আছে? মাত্র তিরিশ হাজারে।
জি ভাই যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলোতে রাখবেন। ভাই দেখেন এই বাইকগুলো মাত্র কত করে বলছি, পাঁচচল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে বলছেন, ডিজিটাল প্লেট লাগানো আছে নাকি?
এগুলো ডিজিটাল নাম্বার, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। জি, আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট। আসবেন, চালাবেন, চালিয়ে ভালো লাগলে নেবেন, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালাবেন। যারা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন biker habibi ফেসবুক পেজটি ফলোতে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা আমাদের প্রতিদিন পাবেন সম্রাট বাইক গ্যালারি, সম্রাট বাইক গ্যালারি ইংরেজিতে অথবা সম্রাট ফ্রি বাইক, এই ফেসবুক পেজে প্রতিদিন পাবেন। তবে biker habibi ভাই আসলেই কিন্তু ধামাকা হয়ে যায়, তাই biker Habib Facebook page follow দিতে দেখেন, এক নজর দেখাই দিই, digital number, digital number, digital number, ওই ওইখান থেকে দেখেন সব ডিজিটাল প্লেট।
ইনশাআল্লাহ। Number digital plate লাগানো আছে।
ভাই এগুলো হচ্ছে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টির গাড়ি, এই যে পঁয়ষট্টির গাড়ি, এই যে পঁচাত্তরের গাড়ি, এই যে পঁয়ষট্টির গাড়ি, এই যে পঁয়ষট্টির গাড়ি, ভাই সব ডিজিটাল নাম্বার। সুতরাং দেরি না করে চলে আসুন এখনই সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদীর Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, ঝালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।